নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে পেঁয়াজ কেটেছি, আদা রসুন, এটাকে পেস্ট করে নেব। আজকে বানাবো চিকেন স্যাটে। তো কে কে বানিয়েছো কে কে বানানো, একবারে ঘরোয়া পদ্ধতিতে বানাবো। দেখো বোনলেস চিকেন নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এগুলোকে ম্যারিনেট করে নেব। এখানে দেখো 1.5 চামচ মতন দই দিচ্ছি। আর এখানে হচ্ছে এই তন্দুরি একটা মশলা, লঙ্কার গুঁড়ো, আর যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দিতে হবে। ভিনিগার, সয়া সস, এই ভিনিগার দিলাম। এবার আমি সয়া সসও দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি দিব না। আর আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা করেছি এতটুকু লাগবে না, যেটুকু লাগবে সেটুকু আমি দিচ্ছি। এখানে চামচ দিয়ে মেপে দিলে হয়তো 4-5 চামচ হবে। আর এখানে দেখো লবণটাও দিয়ে নিচ্ছি, যেহেতু সয়া সসে লবণ আছে তার জন্য আমি লবণটা একটু কমই দিচ্ছি। এখানে হলুদ গুঁড়োর কোনো ব্যবহার দরকার নেই, আর ইচ্ছা তাহলে তোমাদের দিতেও পারো। তো এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিব। তো দেখো হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা প্রায় আমার হয়ে গেছে। দেখো এটাকে আমি কিছুক্ষণের জন্য প্রায় 2 থেকে 2.5 ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। তো 2-2.5 ঘন্টা পর আমি চলে এসেছি। এবার আমি কাঠিতে এগুলো গেঁথে নিব। তো এখানে কাঠিও নিয়ে নিয়েছি, আবার একটু মেখে নিলাম। এখানে সবাই জানো করতে, তারপরও আমি ভাবলাম যে করছি যখন তাহলে একটু শেয়ার করি তোমাদের সাথে। তো একটা ক্যাপসিকাম, চিকেন, পেঁয়াজ এভাবে দিয়ে কাঠিতে গেঁথে নিব। আর আমি আমার ইচ্ছা মতন করেছি, তোমরা তোমাদের মতন করে তৈরি করতে পারো। তো দেখো আমি এই চিকেন টিকেন সেভাবে বানাই না, বানালামই যখন, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো এক এক করে সব কিছু দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছাঁকা তেলেও ভাজতে পারো বা শ্যালো ফ্রাই করতে পারো। তো আমি ছাঁকা তেলে ভাজবো না, আমি তাওয়াতে করে ভাজবো। দেখবে আমি কতটা তেল দিব সেটা। এভাবে এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি আমি। সবগুলোই প্রায় এভাবেই বানাবো। সবগুলো বানানো আমার হয়ে যাচ্ছে। দেখো আমি খুব একটা এগুলো বানাই না, তারপরও পরিবারের সবার ইচ্ছাই তো করতে হবে।
দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, আর খেয়েও কিন্তু সবাই খুব ভালো বলেছে যে খুব সুন্দর হয়েছে, যেহেতু আমি আজকে প্রথমবার বানালাম। তো দেখো এখানে পুরোই আমার বানানো হয়ে গেছে কমপ্লিট। দেখো এখানে 6টা মতন বানিয়েছি, আর এগুলো বানিয়ে রেডি করে নিয়েছি। এবার তাওয়া বসিয়ে দিয়েছি, আমি তাওয়াতে করব, তোমরা চাইলে পুরো একবারে ডুবো তেলে ভাজতে পারো। আমি এইটুকু তেলেই সমস্তগুলো ভেজে নিব। দেখো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, বেশি বেশি ধরবে না। আমি 4টা দিলাম আর পরে দুটো ভাজবো। আর এইভাবে গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হবে। আর খুব যদি হিট বাড়ানো থাকে তাহলে তো পুড়ে যাবে, আর একটু কিন্তু লেগে যেতে পারে প্রথমে। দেখো আমি এভাবে বানিয়েছি, এভাবে কিন্তু একটু একটু পর পর উল্টে উল্টে দিচ্ছি যেন পুরো সব দিক হয়ে যায়। ভাজতে একটু টাইম লাগবে, গ্যাস কমিয়ে তোমাকে ভাজতে হবে। তো দেখো ওখানে পুরো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার আমি এখানে মেয়োনিজ দিচ্ছি, আর চিজ মেয়োনিজ আর তোমার ইয়ে দিব, টমেটো কেচাপ দিব। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। অবশ্যই যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধৈর্য সহকারে আমার যেমন মানে খুব একটা ভিডিও ভালো করতে পারি না, তারপরও আমার যে ভিডিওগুলো দেখো তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে।